দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, আমি রুবেল খান, কৃষকের কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা আজকে অবস্থান করছি, এটি হলো টাঙ্গাইল জেলার ঘাটাইল থানার ঐতিহ্যবাহী কদমতলী গরুর হাট। এই হাটটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি রবিবারে বসে থাকে। এই হাটে গরু প্রতি হাসিল হলো দর্শক 400 টাকা। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এই হাটে মাংসের ওজনের কিছু ষাঁড় গরু, এগুলা কেমন দামে বিক্রি হচ্ছে, ব্যাপারী ভাইরা কেমন দাম চাচ্ছে, আপনাদেরকে একটু তথ্য দেবো। দর্শক বন্ধুরা আসেন আমাদের সাথে।
ছয় দাঁত।
হ্যাঁ, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি এই মাংসের ওজনের গরুটাকে দেখি ভাইজান কেমন দাম চাচ্ছে। ভাইটা কেমন দাম চাইতেছেন ভাই?
দাম চাই 2,40,000।
2,40,000।
হ্যাঁ,
কাস্টমারের পর্যন্ত কেমন কি দাম বলছে ভাই?
90 কয়।
190 বলছে। মোটামুটি কেমন ওজন হবে ভাইজান এটা?
কোনটা? নিচে আষ্টমন।
নিচে 8 মণ, উপরে হওয়ার সম্ভাবনা আছে না?
হ্যাঁ, নিচে আষ্টমন, উপরে সম্ভব আছে, কিন্তু আমি আষ্টমন করে দিলাম।
আচ্ছা, আপনার কাছে আজকে বাজার কেমন লাগতেছে ভাইজান?
আজকে বাজার কমই,
একটু বাজার কম লাগতেছে। কত করে মন চলতেছে বাজারটা?
28,000 টাকা।
28,000 টাকা না? আমরা এই পাশে আপনাদেরকে একটি গরু দেখানোর চেষ্টা করতে দেখি এই গরুটার কেমন দাম চাচ্ছে ভাইজান। আমরা একটু কথা বলবো। ভাই এটা কেমন দাম চাইতেছেন ভাইজান?
দাম চাইতেছি 42,000, মাসে 25,000, 22,000, 23,000 দাম করতেছি।
সর্বোচ্চ 25,000 পর্যন্ত দাম পাইছেন।
হ্যাঁ, সর্বোচ্চ 25,000 না, যা চাই নাই।
এটা কি দাঁত হয়েছে ভাইজান? এটা কতটুকু মাংসের ওজন হবে ভাই?
4.5 মনে হবো।
4.5 মণ হবে। আপনার কেমন নিয়ত আছে ভাইজান?
আমি 2,500 করে দিছি।
লাস্ট 28,000। তাহলে অল্প কিছু বাজার গোজা না, তাহলে হয়ে যাবে ভাই না?
2,500। হ্যাঁ, বাজার কথা আছে, এটা হয়ে যাবে মনে হয়।
আচ্ছা, আল্লাহ ভরসা ভাই। বেচা বিক্রি করেন ভাই। হ্যাঁ?
হ্যাঁ, আমি একটাই নিয়ে এসেছি।
কয়টা নিয়ে আসছিলেন ভাই? একটা নিয়ে আসছিলেন। আচ্ছা ভাই, ধন্যবাদ ভাই। হ্যাঁ দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কদমতলী গরুর হাট থেকে মাংসের ওজনের কিছু ষাঁড় গরু, এগুলা কেমন দাম চাচ্ছে ভাইজানেরা, আমরা একটু তথ্য দিতেছি।
ধন্যবাদ।
ভাইজান এটা কি দাঁত হয়েছে ভাই?
দুই দাঁত।
দুই দাঁত বয়স। এটা ভাই কতটুকু ওজন হবে বড় ভাই?
এটা 5 মণ 10 কেজি হবো।
5 মণ 10 কেজি হবে। কেমন দাম চাইতেছেন ভাই?
দাম চাইছে 150,
150। কাস্টমারের পর্যন্ত কেমন কি দাম বলছে ভাই?
30 35 30 হয়েছে।
সর্বোচ্চ 35 পর্যন্ত দাম পাইছেন। মোটামুটি কেমন নিয়ত আছে ভাই?
মোটামুটি 40 হলে ছেড়ে দিন।
মোটামুটি আর 4-5 হাজার হইলে বেচার নিয়ত আছে না?
হ্যাঁ, না আমার কিনা গরু,
ভাই এটা কি আপনার পালের গরু না ব্যবসার গরু? কেনা গরু। আপনার কাছে বাজার কেমন লাগতেছে ভাইজান?
বাজার নরম নরমই।
একটু বাজার ড্যাম খাইছে না?
হ্যাঁ
আর টুকু বাজার বাড়বে ভাইজান সামনে।
হ্যাঁ।
আচ্ছা ভাই, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি মাংসের ওজনের কিছু ষাঁড় গরু, এগুলা ব্যাপারী ভাইরা কেমন দাম চাচ্ছে আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি। ভাইজান এটা দাঁত হয়েছে ভাই?
ছয় দাঁত।
6 দাঁত। এটা কেমন দাম চাইতেছেন বড় ভাই?
200,
2 লক্ষ। কাস্টমারের পর্যন্ত কেমন দাম দিছে ভাইজান?
150, 150।
150 পর্যন্ত দাম বলছে। মোটামুটি নিয়ত আছে ভাইজান কত?
কেমন নিয়ত আছে?
70 72 হলে বেচবো।
70-72 হলে বেচার নিয়ত আছে। সর্বোচ্চ 150 দাম পাইছেন না? আচ্ছা ভাই, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। দেখানোর চেষ্টা করতেছি মাংসের ওজনের কিছু ষাঁড় গরু, এই গরুগুলা কেমন দাম চাচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। চাচা, এটা কেমন দাম চাইতেছেন চাচা?
230।
2,30,000 টাকা। দাঁত হয়েছে চাচা?
দুই দাঁত।
দুই দাঁত বয়স। এটা তো চাচা পালার মাপে ওজন আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, পালার মাপ।
মাংসের ওজন হয়েছে, পালার মাপও হয়েছে।
হ্যাঁ,
এটা মোটামুটি কেমন কাস্টমারের দাম বলছে চাচা?
দাম বলতে যে 1,60,000-65।
1,60,000-65,000। মোটামুটি কেমন নিয়ত করছেন চাচা?
আমি 70-75।
70-75 হইলে মোটামুটি বেচার নিয়ত আছে। কয়টা নিয়ে আসছিলেন চাচা?
দুইটা গরু আনছিলাম, একটা গরু বেচছি।
একটা বেচছেন। বাজার আপনার কাছে কেমন লাগতেছে চাচা?
আজকে বাজার নরম।
একটু বাজার নরম লাগতেছে না?
হ্যাঁ,
এই বাজার তো চাচা থাকবে না, তাই না? আর একটু বাজার বাড়বে না?
না বাজার বাড়বো, মেলা বাড়বো।
বাজার বাড়বো। কদমতলী গরুর হাট থেকে কিছু মাংসের ওজনের ষাঁড় গরু, এগুলা কিন্তু আসলেই আমি আপনাদেরকে একটি কথা বলবো, হাট কিন্তু ফাঁকা, গরু আসলে কম। আপনার এটা ভাইজান কেমন দাম চাইতেছেন বড় ভাই?
আমি দাম দিচ্ছি 55।
1,55,000।
হ্যাঁ,
কাস্টমারের পর্যন্ত কেমন দাম বলছে ভাইজান?
উপরে 35 গেছে।
35 পর্যন্ত বলছে। এটা কি দাঁতছে ভাইজান?
হ্যাঁ, দুই টাকা দুই দাঁত।
দুই দাঁত বয়স। বর্তমানে কতটুকু ওজন আছে?
এখন তো আপনার মনে করেন ওই 5টা গো
প্রায় 5টা না? কয়টা নিয়ে আসছিলেন ভাইজান?
গরু আনছি আমি এই একটাই।
একটাই।
জি,
বেচা বিক্রি কি হবে মোটামুটি?
যদি মালিকের দয়া করে তাহলে নিয়ত আছে আমি বেচবো আর কি দাম।
বেচার নিয়ত আছে।
জি জি,
মোটামুটি কাছে দাম বলছে। কাস্টমারের সর্বোচ্চ কত দাম বলছে?
2 টাকা আগে 35 বছর আছে।
35 বলছে।
হ্যাঁ, ওকে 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 ওকে।
আচ্ছা ভাইজান, ভালো থাকবেন ভাইজান। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাইজান। দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এই পাশেও আরেকটি গরু আছে দেখেন, এটা কিন্তু মাংস ওজন প্লাস পালার মাপের গরু। দেখি এই গরুটা ভাইজান কেমন দাম চাইতেছে। ভাই এটা কেমন দাম চাইতেছেন বড় ভাই?
দাম জানাচ্ছে 45,
1,45,000। কাস্টমারে কেমন কি দাম বলছে ভাইজান?
ওই 20-25,
20-25 দাম বলছে। মোটামুটি আর কত হইলে বেচার নিয়ত আছে ভাই?
30-32 দিয়ে দিব।
মোটামুটি 30 হইলে বেচার নিয়ত আছে।
30-32।
আচ্ছা ভাইজান, এটা মোটামুটি কতটুকু ওজন হবে ভাই?
ওজন পাইব 4.75 পাইব।
প্রায় 4.75 হবো না? আচ্ছা ভাই, বেচা বিক্রি হইতেছে তো ভাই না?
হ্যাঁ, হইতেছে কিছু কিছু।
আচ্ছা ভাই, ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম।
ঠিক আছে,
এই পাশে আমরা আপনাদেরকে একটি গরু দেখানোর চেষ্টা করতেছি, দেখি এই গরুটা। হ্যাঁ ভাই, বাজার কম তো দেখেন এই গরুটার আমরা আপনাদেরকে দাম দর জানাবো। ভাই এটা কেমন দাম চাইলেন বড় ভাই?
দাম চাইছে 1,05,000।
1,05,000।
হ্যাঁ,
কাস্টমার এই পর্যন্ত কেমন দাম বলছে ভাইজান?
85-90।
85-90 বলছে। আর মোটামুটি কেমন নিয়ত আছে ভাইজান?
ওই যে 500-1000।
মোটামুটি 95-90-এর উপরে 500-1000 হলে বেচার নিয়ত আছে নাকি?
হ্যাঁ, হ্যাঁ রে
আচ্ছা ভাইজান, ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম। খামার উপযোগী এগুলা কিন্তু খুব ভালো পার্সেন্টেজের গরু। দেখি এই গরুটার ভাইজান কেমন দাম চাচ্ছে। ভাই এটা কেমন দাম চাইলেন বড় ভাই?
120।
1,20,000। কাস্টমারের পর্যন্ত কেমন দাম বলছে ভাই?
100 বলো দাদা।
সর্বোচ্চ 100 পর্যন্ত দাম পাইছেন। দর্শক বন্ধুরা, এই গরুটা 100 পর্যন্ত দাম পাইছে। এটা কিন্তু শাহিওয়াল গরু। আমরা আপনাদেরকে এই পাশে একটি ক্রোজ গরু দেখাবো, দেখি এই ক্রোজ গরুটার কেমন দাম চাচ্ছে, আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি। দেখি এই ভাই এই ক্রোজ গরুটা কেমন দাম চাইতেছেন বড় ভাই?
চাইছে 1,50,000।
1,25,000। কাস্টমারের পর্যন্ত কেমন দাম বলছে ভাইজান?
একটা একটা বলছে
1 লক্ষ টাকা দাম বলছে। মোটামুটি কেমন নিয়ত আছে বড় ভাই?
10 হলে ছেড়ে দেবো।
মোটামুটি 10 হলে বেচার নিয়ত আছে। আপনার কাছে বাজার কেমন লাগতেছে ভাইজান?
বাজার আছে কম,
বাজার একটু কম। মাংসের ওজনের ষাঁড় গরু দেখি এই গরুটা ভাইজান কেমন দাম চাচ্ছে। ভাই এটা কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
দাম আছে 1,10,000।
1,10,000। এটা কতটুকু ওজন হবে ভাইজান?
4 মন হবো।
4 মণ হবে। কাস্টমারে কেমন কি দাম বলছে ভাই?
দাম কয় 90,000 80,000।
80,000ও বলে ভাই।
হ্যাঁ, দেরি আছে বেচা।
মোটামুটি কেমন নিয়ত আছে ভাইজান? তার মানে 100-র উপরে যাইতে হবে। আচ্ছা ভাই, মোটামুটি বেচা আজকে বাজার খারাপ কি ভাই?
খুব খারাপ বাজার।
খুব খারাপ না?
হ্যাঁ, খুব খারাপ।
আচ্ছা ভাই ঠিক আছে, বেচা বিক্রি করেন ভাই। হ্যাঁ ধন্যবাদ।
ইনশাল্লাহ।
দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি মাংসের ওজনের ষাঁড় গরু। ভাই বলতেছে আসলে বাজার খারাপ। দেখেন আসলে বাজার খারাপ হইলে যা হয় আর কি, এ ধরনের গরুগুলা কিন্তু বাজার খারাপের কারণে দাম খুবই ক্রেতারা কম বলতেছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এই পাশে একটি মাংসের ওজনের গরু আছে, এই গরুটা দেখি চাচারা কেমন দাম চাচ্ছে। চাচা এটা কেমন দাম চাইতেছেন চাচা?
দাম সে 2.5 লাখ।
2,50,000। কাস্টমারের পর্যন্ত কেমন দাম বলছে চাচা?
95, 90, 85।
85, 90 এরকম দাম বলছে না?
95, হ্যাঁ।
95 সর্বোচ্চ দাম পাইছেন। কেমন নিয়ত আছে চাচা?
নিয়ত আমার 200-র উপরে।
200-র উপরে। চাচা এটা ও 200-র উপরে।
কিনাই 200-র উপরে।
চাচা এটা কতটুকু ধারণা নিচ্ছেন যে কতটুকু ওজন হবে চাচা?
কিনাই 8 মণ।
হ্যাঁ, 8 মণ ওজন হবে না?
8 মণ।
দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি, এটা হলো কদমতলী গরুর হাট থেকে মাংসের ওজনের কিছু ষাঁড় গরুর দরদাম জানানোর চেষ্টা করতেছি। এই পাশে একটি পিওর দেশি একটি গরু আছে, দেখি এই পিওর দেশি গরুটা দেখানোর চেষ্টা করতেছি। মাংসের ওজনের এই ষাঁড় গরুটা কেমন দাম চাচ্ছে ভাইজানেরা, আমরা তথ্য দিব। ভাই এটা কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
1,20,000।
1,20,000। এটা কতটুকু ওজন হবে ভাই?
4 মন। 1 লাখ বলতেছে।
প্রায় 4 মণ ওজন হবে। কাস্টমার 1 লাখ বলতেছে। কেমন নিয়ত আছে ভাইজান?
5 হলে ছেড়ে দিই।
5 হলে ছেড়ে দিবেন। ভাই কয়টা নিয়ে আসছিলেন বড় ভাই?
দুইটা, একটা বেচছি।
একটা বিক্রি হয়েছে। বাজার কেমন লাগতেছে আপনার কাছে ভাই?
বাজার একটু কম, আগের চাইতে কম।
একটু কম লাগতেছে না? আচ্ছা ভাই ধন্যবাদ ভাই, হ্যাঁ বেচা বিক্রি করেন। দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম, এটি হলো কদমতলী গরুর হাট থেকে মাংসের ওজনের কিছু ষাঁড় গরুর দরদাম। ব্যাপারী ভাইয়েরা কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে আপনাদেরকে তথ্য দিলাম। দর্শক বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।